দুর্গাপূজার সময় প্রতি বছর ইলিশ আমদানি করে ভারত। এবারও সরকার অনুমোদন দিয়েছে ১২০০ টন রপ্তানির। কিন্তু বেশিরভাগ সময় পার হলেও বেনাপোল স্থলবন্দর দিয়ে পাঠানো হয়েছে মাত্র ১০৫ টন। গেল ৩ দিনে পাঠানো হয়েছে মাত্র ৫ টন মাছ। নদীতে মাছ কম ধরা পড়া এবং দেশের বাজারে দাম বেশি হওয়ায় রপ্তানির লক্ষ্য অর্জন নিয়ে সংশয় দেখা দিয়েছে। গত ৩ বছরের পরিসংখ্যানও ইঙ্গিত করছে ভারতের প্রতি ইলিশ রপ্তানি ক্রমেই কমছে। ২০২২-২৩ অর্থবছরে ভারতে ইলিশ রফতানি হয়েছিল প্রায় ১৩৭৬ টন। আয় হয়েছিল প্রায় ১৪ মিলিয়ন ডলার। গেল অর্থবছরে তা নেমে আসে ৬৬৪ টন, আয় হয় প্রায় ৮ মিলিয়ন ডলার। চলতি অর্থবছরে রপ্তানি আয় আরও কমে এসে দাঁড়িয়েছে ৫.৫ মিলিয়ন ডলারে। পদ্মা ফিশ এক্সপোর্টের ব্যবস্থাপক শাহিনুর রহমান জানান, মূল্য বৈষম্য আর সময়সীমার চাপ মিলিয়ে রপ্তানি হ্রাস পেয়েছে। দর্শক, ইলিশ রপ্তানির বিষয়ে আপনাদের জানাতে চাই, বেনাপোল স্থলবন্দরে যুক্ত হব, সেখানে আছেন আমার সহকর্মী কামাল হোসেন। কামাল, দুর্গাপূজাকে কেন্দ্র করে এই বন্দর দিয়ে কি পরিমাণ ইলিশ রপ্তানি হলো?
সোয়া শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ
ইলিশ রপ্তানি করে থাকে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ সরকার বাণিজ্য মন্ত্রণালয় থেকে গত 16 সেপ্টেম্বরে 37টি প্রতিষ্ঠান থেকে সর্বমোট 1200 মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানি অনুমোদন দিয়েছে, যার ফলে গত 16 তারিখ থেকে ভারতে ইলিশ রপ্তানি কার্যক্রম শুরু হয়েছে। 1200 মেট্রিক টন ইলিশের বিপরীতে মাত্র 105 মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানি করা হয়েছে। এই সীমিত পরিমাণ ইলিশ যে ভারতে রপ্তানি করা হয়েছে, রপ্তানিকারক ব্যবসায়ীরা আমাকে জানিয়েছেন যে এর মূল কারণ হিসাবে দুটি বিষয় তারা উল্লেখ করেছেন। প্রথমত, বাংলাদেশে যে পরিমাণ ইলিশ উৎপাদন হয়ে থাকে বা জেলেদের নিকট থেকে বিভিন্ন ধরনের আড়তে সরবরাহ থাকে, এই ইলিশের সরবরাহ কিন্তু পূর্বের তুলনায় অনেক কম। বিশেষ করে চাঁদপুরে প্রতিদিন 3 থেকে 4 হাজার মণ ইলিশ এই চাঁদপুরের ইলিশের বাজারে জেলে থেকে আমদানি করা থাকে, কিন্তু বর্তমানে সেই চাঁদপুরে ইলিশের বাজারে মাত্র 300 থেকে 400 কেজি মণ করে ইলিশ আমদানি করা হচ্ছে, যার ফলে রপ্তানিকারকরা কিন্তু তারা তাদের যে নির্দিষ্ট বা নির্ধারণ করা যে ইলিশ রপ্তানির যে পরিমাণ, সেই পরিমাণ কিন্তু ভারতে ইলিশ রপ্তানি করতে পারছে না। আরেকটি কারণ হিসেবে তারা আমাকে জানিয়েছেন যে যে পরিমাণ বাংলাদেশ সরকার ইলিশ রপ্তানি যে মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 1250 মেট্রিক 1250 সেন্ট, অর্থাৎ বাংলাদেশি টাকায় 1525 থেকে 30 টাকা ইলিশ মাছ রপ্তানির মূল্য নির্ধারণ করা
থেকে 30 টাকা ইলিশ মাছ রপ্তানির মূল্য নির্ধারণ করা হয়েছে। এর চেয়ে কিন্তু আরো 400 থেকে 500 টাকা বেশি মূল্য দিয়ে কিন্তু ইলিশ ক্রয় করা হচ্ছে, যার ফলে রপ্তানিকারকেরা কিন্তু ইলিশ ভারতে রপ্তানি করতে হিমশিম খাচ্ছে। গত 10 দিনে 1200 মেট্রিক টনের বিপরীতে মাত্র 105 মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানি করা হয়েছে।
কামাল, অনেক ধন্যবাদ আপনাকে।